আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী শান্তি শৃঙ্খলা উন্নয়ন ও নিরাপত্তা। তো এটা হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর স্লোগান। তো এই স্লোগানকে সামনে রেখে তারা দীর্ঘদিন যাবৎ দেশের স্বার্থে এবং সরকারের কাজে তারা দায়িত্ব পালন করে আসছিলেন। তো সাম্প্রতিক সময় আপনারা সকলে অবগত আছেন যে সাধারণ আনসারগণ তাদের চাকরি জাতীয়করণের দাবিতে তারা মানববন্ধন বা আন্দোলন করেছে। তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি তথ্য যেটা আমরা দেখতে পাচ্ছি যে গোপালগঞ্জ জেলা হতে নাকি উনত্রিশ হাজার আনসার সদস্য কর্মরত আছে। তো এই তথ্যটা কতটুকু সত্য এই বিষয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন মহাপরিচালক এই বিষয়ে তথ্যটি ক্লিয়ার করেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে গোপালগঞ্জ জেলার কতজন আনসার সদস্য আনসার বাহিনীতে কর্মরত আছে। তো দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ গোপালগঞ্জ থেকে নিয়োগ পাওয়া আনসার কতজন জানালেন নতুন মহাপরিচালক। তো বর্তমান সময়ে অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে অনেকে বলতেছে যে আনসার বাহিনীতে নাকি গোপালগঞ্জ জেলা হতে উনত্রিশ হাজার সদস্য কর্মরত আছে। তো তারা আন্দোলন করার পর চাকরি জাতীয়করণের দাবিতে দাবি দেওয়া মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন আনসার সদস্যরা। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করেন তারা। এমন ঘটনার পর বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে যে শুধু গোপালগঞ্জ জেলা থেকেই উনত্রিশ হাজার আনসার সদস্য নিয়োগ দেওয়া হয়েছে। তবে এই তথ্যটি কতটুকু সত্যি এবং সত্যতা এই বিষয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক এই তথ্যটি জানিয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এই তথ্যটি সঠিক নয় বলে দাবি করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। গতকাল বুধবার আঠাইশ আগস্ট রাজধানীর খিলগাঁওয়ের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এ দাবি করেন আব্দুল মোতালেব। আনসারের মহাপরিচালক বলেন, গোপালগঞ্জ জেলা থেকে উনত্রিশ হাজার আনসার সদস্য নিয়োগের তথ্য সঠিক নয়। প্রতিটি জেলার আলাদা আলাদা সংখ্যা নির্ধারিত থাকে, তাই বেশি নিয়োগের কোনো সুযোগ নেই। গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ পাওয়ার আনসারদের সংখ্যা এক হাজার তিনশো। এছাড়া আনসার সদস্যদের সচিবালয় ঘেরাও নিয়েও কথা বলেন তিনি। বলেন, দাবি দেওয়া মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সঙ্গে দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন। আন্দোলনকারীদের মধ্যে অনেক বহিরাগতদের প্রবেশের প্রমাণ পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিটি গঠন করা হয়েছে। গতকাল রবিবার চাকরি জাতীয়করণ দাবিতে প্রায় দশ হাজার আনসার সদস্য সচিবালয় ঘেরাও করেন। এ সময় অন্তর্বর্তী সরকারের সাতজন উপদেষ্টা সহ সচিবালয়ের অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা আটকা পড়েন। ওই সময় শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের সংঘর্ষের ঘটনাও ঘটে। এতে চল্লিশ জন আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন গ্রহণ করছেন। পরে এই ঘটনার আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা হয়। গোপালগঞ্জ জেলা থেকে যে উনত্রিশ হাজার সাধারণ আনসার নিয়োগ করা হয়েছে তথ্যটি সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ ভুয়া এবং কথাটা সঠিক নয়। এই বিষয়ে তথ্য জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ। তো ধন্যবাদ সকলকে।